ডে ওয়ান থেকে আমরা দেখেছি স্টুডেন্টদের মধ্যে থেকে এক ধরনের আওয়াজ এসছে, তারা পুরনো সিস্টেমটাকে বাতিল করতে চায়। আমরা দেখেছি গ্রাফিতিতে লেখা, তাদের দেয়াল লিখনের মধ্যে তারা তাদের মনের কথাগুলো লিখেছে এবং সেই কথাগুলো যদি আপনি পড়েন, এর মর্মার্থ যদি অনুধাবন করি আমরা, রিড বিটুইন the lines যদি আমরা যাই, আমরা দেখব তারা এক্সিস্টিং সকল সিস্টেমকেই কিন্তু চ্যালেঞ্জ করেছে।
হুম হুম হুম।
এবং যেই রাজনীতিটা আসলে গত 50 বছর ধরে বাংলাদেশকে চালিত করেছে, যে রাজনীতিটা বাংলাদেশে গত 50 বছর ধরে ছিল, সেই রাজনীতি ভালো হোক মন্দ হোক, what ever it is, তারা এটার আমূল একটা পরিবর্তন চেয়েছে।
পরিবর্তন চাচ্ছে।
এবং যে কোনো আমূল পরিবর্তনের কথা যখন হয় তখন শুরুর সময়টা তো কিছুটা লণ্ডভণ্ড হবেই, এবং এখন কিন্তু আমার কাছে মনে হয় সেই লণ্ডভণ্ডের সময়টা। ফর এক্সাম্পল, বড় যেই এক্সিস্টিং রাজনৈতিক দল, তারা কিন্তু একটি দ্রুত নির্বাচন চাইছে এবং তারা চাইছে যে নির্বাচনের জন্য একদম এসেনশিয়াল যে সংস্কার, ফর এক্সাম্পল ইসি, ভোটার তালিকা, বিচার বিভাগ টু সাম এক্সটেন্ট, নির্বাচন কমিশন গঠন করা নতুন, যেটা হলো কিছুদিন আগে, এইরকম একেবারে, এবং প্রশাসন last but not the least, এই জায়গাগুলোতে একটা মোটা দাগের সংস্কার করে দ্রুত একটি নির্বাচনের দিকে যাওয়া।
হুম হুম হুম।
কিন্তু যারা এই গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিল, তারা বাংলাদেশটাকে আবার অন্যভাবে দেখতে চায় এবং অন্যভাবে দেখতে চায় বলেই তারা হয়তো ভাবছে, হয়তো না, এখন অবশ্য তারা ক্লিয়ার করেছে, প্রথম দিকে কিছুটা অস্পষ্টতা ছিল, তারা চাইছে একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে। সেই নতুন রাজনৈতিক দলটা আসলে চাইলেই তো গঠিত হয়ে যাবে না, এটার জন্য একটা সময়ের ব্যাপার আছে। সো তারা হয়তো চাইছে কিছুটা সময় ক্ষেপণও করতে, এই বিতর্কগুলো আসুক, এর মধ্যে দিয়ে নানান তাত্ত্বিক আলোচনার মধ্যে বাংলাদেশ যাক, এবং সেখান থেকে এক ধরনের সময়ও পাওয়া গেল এবং এক ধরনের ঐক্যমতের জায়গা যদি তৈরি হয় সেটাও তৈরি করা গেল।
হুম হুম হুম।
দেখুন, এই ডিসেম্বরের শেষে কিন্তু 6টি কমিশনকে তার রিপোর্ট দেওয়ার কথা, এবং এই 6টি কমিশনের পর জাতীয় ঐক্যমত্য কমিশন আলাদাভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বে হবে এবং সেই কমিশন আসলে মোটা দাগে যেই বিষয়গুলোতে একমত হয়েছে সেই বিষয়গুলো সংস্কার করবে।
রিপোর্ট দেওয়ার কথা। হুম হুম হুম।
দেখুন, ডক্টর ইউনূসের কথার সঙ্গে কিন্তু স্টুডেন্টদের কথার যে সবসময় মিলে যাচ্ছে তেমনটিও না। ডক্টর ইউনূস বলছে মানুষ চাইলে সংস্কার করব, মানুষ না চাইলে সংস্কার করব না। কিন্তু স্টুডেন্টরা চাইছে না, আগে সংস্কার হবে, সংস্কার শেষ হবে, যারা গণ অভ্যুত্থানে ছিল এবং যারা বিপ্লব বলছে এখন, যারা সামনের সারিতে থেকে এই ধরনের মানবতা বিরোধী অপরাধের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিল, তাদের বিচার কমপ্লিট হবে, তারপরে নির্বাচন।
হুম হুম হুম।
দেশের পলিসি মেকার যারা হবে, রাষ্ট্র গঠন যারা করবে, রাষ্ট্র মেরামত যারা করবে, মানুষের ভবিষ্যৎ যারা নির্ধারণ করবে, তাদের মধ্যে আমরা মেধাবীদের ভাবতে পারি না।
ভাবতে পারছি না।
আমাকে আমার পরিবারে I am the odd one out, আমাকে আমার পরিবারে আইসোলেটেড করে রাখা হয় না। আমরা খুবই ভদ্র, আমাদের কেউ কাউকে মুখে বলে না, কিন্তু ডেফিনেটলি আমি বুঝি ওরা যখন আমাকে লুক ডাউন করে, কারণ ওরা ভাবতেই পারে না যে একটা ভদ্র শিক্ষিত পরিবারের মেয়ে কি করে রাজনীতি করে। এবং সত্যি তো এত নোংরা জায়গাটার মধ্যে প্রতিনিয়ত যুদ্ধ করাটাও কিন্তু নিজে নিজে ক্ষয় হয়ে যায়।